এই আমার বন্ধুরা, যারা বেনামাজি হবে, বেনামাজিকে মৃত্যুর সময় তিনটি সাজা দিয়ে তার জান কবজ করা হয়। মালাকুল মাউত আজরাইল বলে, শোনো শোনো পৃথিবীর মানুষেরা, যারা বেনামাজি, যারা নামাজ পড়ে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যারা মানে না, ওরে আমার বন্ধু, আপনি যখন নামাজ পড়বেন না, আপনি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের তরিকা মোতাবেক জীবনকে পরিচালনা আপনি করবেন না, মালাকুল মাউত বলেন, বেনামাজির মৃত্যুর জান যখন আমরা কবজ করতে আসি, মৃত্যুর জান কবজ করার সময় তিনটা সাজা দিয়ে, তিনটা গজব দিয়ে তারপর তার জান আমরা কবজ করি। আর যারা নামাজি হবে, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জানটাকে কবজ করার জন্য মালাকুল মাউত আজরাইলকে ডাক দেয়, বলো মালাকুল মাউত, আমার বন্ধুর জান তুমি কবজ করবা, যাতে করে কোনো কষ্ট না হয়। যেমন ভাবে কলসির ভিতর থেকে পানিটা বের করলে যেমন সহজ হয়, মুমিন যারা হবে তাদের রুহটা তাদের কাছ থেকে বের করলে এর চাইতে আরো সহজ করে বের করা হয়। তারপরে একটু কষ্ট হবে স্বাভাবিক, কারণ মৃত্যুর যন্ত্রণা সবাই ভোগ করতেই হবে, এটাই স্বাভাবিক। যেহেতু রহমাতাল লিল আলামিন, পৃথিবীর শ্রেষ্ঠ মানব, আল্লাহর পরে যার সম্মান, আল্লাহর পরে যার মর্যাদা, পৃথিবীর শ্রেষ্ঠ নবী নূরে মুজাসসাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু মৃত্যুর যন্ত্রণা কষ্ট হয়েছে, অবশ্যই আমাদের মৃত্যু কষ্ট হবে, কিন্তু মুমিনের মৃত্যুটা একটু হালকা হবে। এই আমার বন্ধু, শোনো শোনো শোনো, বেনামাজির মৃত্যুর জান কিভাবে কবজ করা হয় আপনি জানেন? তিনটা শাস্তি প্রয়োগ করার পরে, তিনটা আযাব দেওয়ার পরে তারপর তার জান কবজ করা হয়। এক নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মালাকুল মাউত যখন বেনামাজির জান যখন কবজ করার জন্য আসে, এক নাম্বার হলো তার শাস্তি, তার পানিশমেন্ট হলো এক নাম্বার হলো লজ্জা ও অপমানের সঙ্গে তাকে মৃত্যু ঘটায় দিন। লজ্জা এবং অপমানের সাথে তার মৃত্যু হয়ে যায়। লজ্জা, অপমান, যত রকমের অপমান করা যায়, যত রকমের লজ্জা শরম দেওয়া যায়, অপমানের সাথে একেবারে লাঞ্ছিত অবহেলিতর সাথে তার জান কবজ করা হয় যারা বেনামাজি হবে। এ আমার বন্ধু, জীবনের শেষ মুহূর্তে যদি আপনার জান কবজ করা হয় অপমানের সাথে, লজ্জার সাথে, এর চাইতে বড় নিমক হারাম, এর চাইতে বড় বদনসিব আল্লাহ পাকের জমিনের ভিতর আর কোনো কিছুই হতে পারে না।
এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো মালাকুল মাউত বেনামাজির জান কিভাবে কবজ করেন বন্ধু আমার শোনো। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মাউত যখন বেনামাজির জান যখন কবজ করার জন্য আসে, মালাকুল মাউত বলে দুই নাম্বার শাস্তি হলো ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। ক্ষুধার্ত অবস্থায় তার জান কবজ করা হয়। কিন্তু নামাজি যারা হবে তারা মৃত্যুবরণ করার আগ মুহূর্ত তাদের মুখের মাঝে পানি থাকে, খাবার থাকে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বেনামাজিকে যে তিনটা শাস্তি প্রয়োগ করেন, দুই নাম্বার হলো ক্ষুধার্ত অবস্থায় তার মৃত্যুবরণ করানো হয়। বেনামাজি ক্ষুধার্ত অবস্থায় তোমার জীবনের শেষ মুহূর্তে তোমার জানটাকে বের করা হয়, ক্ষুধার্ত অবস্থায় তোমার জান শেষ করা হয়। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এমন পিপাসার্ত অবস্থায় তার জান কবজ করা হয়, আটলান্টিক মহাসাগরের সমস্ত পানি যদিও তার মুখের মাঝে দেওয়া হয়, তারপর তার পানির পিপাসা দূর হবে না। এতটাই পিপাসার্ত অবস্থায় তার জানটাকে কবজ করা হয়, এতটাই ক্ষুধার্ত অবস্থায় পিপাসার্ত অবস্থায় তার জান কবজ করা হয়। যারা বেনামাজি হবে তিন নাম্বার পানিশমেন্ট, তিন নাম্বার শাস্তি হলো তামাম পৃথিবীর সমস্ত পানি যদি তার মুখের মধ্যে ঢেলে দেওয়া হয়, তারপর তার পানির পিপাসা দূর হবে না। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার উম্মতেরা রে, যদি তোমরা নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা পড়ো, তাহলে এই তিনটা বড় ধরনের গজব থেকে আমার আল্লাহ তোমাদেরকে হেফাজত করবেন।